সিন্ধু তৃতীয় তরঙ্গ, কবি কাজী নজরুল ইসলাম। হে ক্ষুধিত সিন্ধু মোর, তৃষিত জলধি, এত জল বুকে তব, তবু নাহি তৃষ্ণার অবধি। এত নদী উপনদী তব পদে করে আত্মদান, বুভুক্ষু তবু কি তব ভরিল না প্রাণ? দুরন্ত গো মহাবাহু ওগো রাহু, তিন ভাগ গ্রাসিয়াছ এক ভাগ বাকি। সুরা নাই পাত্র হাতে কাঁপিতেছে সাকি। হে দুর্গম, খোলো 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 দ্বার, সারি সারি গিরি দড়ি দাঁড়ায় দুয়ারে করে প্রতীক্ষা তোমার। শস্য শ্যামা বসুমতী ফুলে ফলে ভরিয়া অঞ্জলি, করিছে বন্দনা তব বলি। তুমি আছো নিয়া নিজ দুরন্ত কল্লোল, আপনাতে আপনি বিহ্বল। পশে না শ্রবণে তব ধরণীর শত দুঃখ গীত। দেখিতেছ বর্তমান, দেখেছ অতীত, দেখিবে সুদূর ভবিষ্যৎ। মৃত্যু জয়ী দ্রষ্টা সৃষ্টি উদাসীন বৎ। ওঠে ভাঙে তব বুকে তরঙ্গের মতো, জন্ম মৃত্যু দুঃখ সুখ ভূমানন্দে হেরিছ সতত। হে পবিত্র, আজিও সুন্দর ধরা, আজিও অম্লান, সদ্য ফোটা পুষ্প সম তোমাতে করিয়া নিতি স্নান। জগতের যত পাপ গ্লানি হে দরদি, নিঃশেষে মুছিয়া লয় তব স্নেহ পানি। ধরা তব আদরিণী মেয়ে, তাহারে দেখিতে তুমি আসো মেঘ বেয়ে। হেসে ওঠে তৃণে শস্যে দুলালি তোমার, কালো চোখ বেয়ে ঝরে হিম কণা আনন্দাশ্রুভার। জলধারা হয়ে নামো, দাও কত রঙিন যৌতুক, ভাঙো গড়ো দোলা দাও, কন্যারে লইয়া তব অনন্ত কৌতুক। হে বিরাট, নাহি তব ক্ষয়, নিত্য নব নব দানে ক্ষয়রে করেছ তুমি জয়। হে সুন্দর, জল ও বাহু দিয়া ধরণীর কটিতট আছো আকড়িয়া, ইন্দ্রনীল কান্তমণি মেখলার সম, মেদিনীর নিতম্ব দোলার সাথে দোলো অনুপম। বন্ধু, তব অনন্ত যৌবন তরঙ্গে ফেনাইয়া ওঠে সুরার মতন।
কত মৎস্যকুমারীরা নিত্য তোমা যাচে, কত জল দেবীদের শুষ্ক মালা পড়ে তব চরণের কাছে। চেয়ে নাহি দেখো উদাসীন, কার যেন স্বপ্নে তুমি মত্ত নিশিদিন। মন্থন মন্দার দিয়া দস্যু সুরাসুর মথিয়া লুটিয়া গেছে তব রত্নপুর। হরিয়াছে উচ্চৈঃশ্রবা তব লক্ষ্মী তব শশীপ্রিয়া, তারা সব আছে আজ সুখে স্বর্গে গিয়া। করেছে লুণ্ঠন তোমার অমৃত সুধা, তোমার জীবন। সব গেছে, আছে শুধু ক্রন্দন কল্লোল, আছে জ্বালা, আছে স্মৃতি ব্যথা উতরল। ঊর্ধ্বে শূন্য, নিম্নে শূন্য, শূন্য চারিধার, মধ্যে কাঁদে বারিধার, সীমাহীন রিক্ত হাহাকার। হে মহান, হে চিরবিরহী, হে সিন্ধু, হে বন্ধু মোর, হে মোর বিরহী, হে বিদ্রোহী, সুন্দর আমার নমস্কার, নমস্কার লহ। তুমি কাঁদো, আমি কাঁদি, কাঁদে মোর প্রিয়া অহরহ। হে দুরন্ত, আছে তব পারে, তো আছে কূল, এ অনন্ত বিরহের নাহি পার, নাহি কূল, তবু স্বপ্ন ভুল। মাগিব বিদায় যবে, নাহি রব আর, তব কল্লোলের মাঝে বাজে যেন ক্রন্দন আমার। বৃথাই খুঁজিবে যবে প্রিয়া, উত্তরীয় বন্ধু ওগো সিন্ধু মোর, তুমি গরজিয়া। তুমি শূন্য, আমি শূন্য, শূন্য চারিধার, মধ্যে কাঁদে বারিধার, সীমাহীন রিক্ত হাহাকার।